আল্লাহর নবীর সাহাবী দ্ব্যর্থহীন কণ্ঠে, ভয়ভীতিহীন কণ্ঠে বলছেন, নবী গো, একদিন আপনি আমার পিঠের উপরে একটা লাঠির আগা দিয়ে আঘাত করেছিলেন। বলেন আল্লাহু আকবার। ওগো নবীজি, আপনি যে আমাকে আঘাত করেছিলেন, আজকে আমি সুযোগ পেয়েছি নবী গো, আমার সেই মারির বদলে মারির প্রতিশোধটা নিতে দেন। আবু বকর তাকাই, আমার তাকাই, অন্যান্য সাহাবীরা নবীজির দিকে তাকাই আছে, আর ওই সাহাবীদের দিকে, ওই সাহাবীর দিকে তাকাই। এ কেমন কথা বলে রে, নবী কখন হয়তো কিভাবে মেরেছিল ও মনে করে রেখেছে, ও সেই প্রতিশোধ নিতে চায়। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমরের চোখটা মনে হচ্ছে রক্তে লালিমাময় হয়ে গেছে, যেন ওমর আর সহ্য করতে পারছে না। ওই সাহাবী নবীকে যখন এই কথা বলেছে, বলেন আল্লাহু আকবার। কিন্তু
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
মৃত্যুর কয়েকদিন আগের একটা হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, ও সাহাবীরা, হয়তো আমার মনে হচ্ছে আমি কখন দুনিয়ার থেকে চলে যাব, আমার কাছে যদি তোমাদের কারো কোনো পাওনা থেকে থাকে, কি থেকে থাকে বলেন, কি থেকে থাকে? পাওনা থেকে থাকে, তোমরা আমাকে জানাও, আমার কাছ থেকে তোমাদের সেই পাওনা বা তোমাদের হক আদায় করে নাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশংসা করলাম কার? খুশি হলেন কে? বেজার হলো কে? তা আমরা তো শয়তানকে বেজার করতে চাই, ঠিক কি না? রহমাতুল লিল আলামিন নবী, কেমন আদর্শের নবী আমরা পেয়েছি।
আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী বলছেন, যদি আমার কাছে কারোর কোনো হক পেয়ে থাকো তোমরা আদায় করে নাও, তোমরা আমার কাছ থেকে সেই পাওনাটা বুঝে নাও। আপনাদের মতো এইভাবে সাহাবীরা সামনে বসে আছে, কেউ কোনো কথা কয় না, কিচ্ছু বলে না, সবাই চাতক পাখির মতো নবীজির দিকে তাকিয়ে আছেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা, নবীর একজন সাহাবী উঠে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি সাহাবী হিসেবে আপনার কাছে আমার একটা পাওনা আছে। কি আছে? সুবহানাল্লাহ বলেন। একটা পাওনা আছে নবী গো, আমার পাওনাটা আপনি কি আদায় করার সুযোগ দিবেন? রহমাতুল লিল আলামিন নবী সাহাবীকে বলছেন, ওগো সাহাবী, আমি তো তোমার দাবি পূরণ করার জন্যই তোমাদের সামনে বলেছি তোমাদের পাওনা আদায় করে নাও। সাহাবীরা, অন্যান্য সাহাবীরা ওই সাহাবীর দিকে তাকায় রয়েছেন। রহমাতুল লিল আলামিনের কাছে কি দাবি তার রয়েছে, কি পাওনা রয়েছে, আমাদের মধ্যে তার দাবিটা তার দাবিটা আমাদের মধ্যে সরাসরি নবীর কাছে করে বসলো। রহমাতুল লিল আলামিন নবী সাহাবীকে বলছেন, বলো বলো তোমার কি দাবি আছে, বলো বলো তোমার কি পাওনা রয়েছে আমার কাছে। আল্লাহর নবীর সাহাবী দ্ব্যর্থহীন কণ্ঠে, ভয়ভীতিহীন কণ্ঠে বলছেন, নবী গো, একদিন আপনি আমার পিঠের উপরে একটা লাঠির আগা দিয়ে আঘাত করেছিলেন। বলেন আল্লাহু আকবার। ওগো নবীজি, আপনি যে আমাকে আঘাত করেছিলেন, আজকে আমি সুযোগ পেয়েছি নবী গো, আমার সেই মারির বদলে মারির প্রতিশোধটা নিতে দেন। আবু বকর তাকাই, আমার তাকাই, অন্যান্য সাহাবীরা নবীজির দিকে তাকাই আছে, আর ওই সাহাবীদের দিকে ওই সাহাবীর দিকে তাকাই। এ কেমন কথা বলে রে, নবী কখন হয়তো কিভাবে মেরেছিল ও মনে করে রেখেছে, ও সেই প্রতিশোধ নিতে চায়। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমরের চোখটা মনে হচ্ছে রক্তে লালিমাময় হয়ে গেছে, যেন ওমর আর সহ্য করতে পারছে না। ওই সাহাবী নবীকে যখন এই কথা বলেছে, বলেন আল্লাহু আকবার। কিন্তু দাবি আদায় করবে কে? স্বয়ং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীকে বলছেন, আমার দয়ার নবী ডাক দিয়ে বলে, আসো আসো। সাহাবীর নাম ছিল উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা। বলছে, আসো উসাইদ, আসো আসো, তাড়াতাড়ি আসো, তোমার যেই পাওনাটা রয়েছে আমার কাছে, তুমি তোমার পাওনা আদায় করে নাও। নবীর কাছে সাহাবীর পাওনাটা কি? সবাই বলেন নাকি লাঠির বাড়ি। সহ্য করতে পারবেন কেউ? হ্যাঁ, সাহাবী নবীর সামনে চলে আসলেন। আসার পরে বলছেন, ওগো নবীজি, আপনি যখন আমাকে মেরেছিলেন আমার গায়ে কোনো পোশাক ছিল না, আমার শরীরটা ছিল আগলা। সুবহানাল্লাহ বলেন। নবী গো, আমার আঘাতটা আপনার পিঠে যখন দিব, আঘাতের বদলে আঘাত প্রতিশোধ যখন নিব, আমার পাওনা আদায় করে নিব, আপনার গায়ের জামা খুলতে হবে, তারপরে আমি আপনার পিঠে আঘাত করব। নবী দেরি করলেন না, গায়ের জামা খুলে দিলেন। এবার সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে সামনের থেকে মেরেছিলেন না, আপনি মেরেছিলেন আমার পিছনের দিক থেকে। কোন দিক থেকে? সুতরাং নবী গো, আমি সামনের থেকে আপনাকে মারতে পারবো না, আমি আপনাকে আঘাত করব কোন দিক থেকে? পিছনের দিক থেকে আপনাকে মারবো। নবী বললেন, যাও যাও, পিছনের থেকে তুমি আমার শরীরে আঘাত করো। আল্লাহর নবীর সাহাবী নবীর পিছনে চলে গেলেন, লাঠি হাতে করে এগিয়ে চলে আসছেন। সামনে বসে আছে কারা? সাহাবীরা সবাই দেখছে কি করছে কি করছে। আবু বকর অটোমেটিক কান্না শুরু করে দিয়েছে, আমার নবীকে মারবে। ওমর মাথা নিচু করে বসে আছে, অন্যান্য সাহাবীরা মাথা নিচু করে বসে আছে। এত বড় সাহসের অধিকারী যে আমার নবী কখনো মেরেছিল তার প্রতিশোধ নিয়ে নিবে। আল্লাহর নবীর সাহাবী পিছনের দিক থেকে লাঠি নিয়ে যখন এগিয়ে আসছে, আসতে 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 নবীজির কাছে যখন চলে এসেছে, লাঠি দিয়ে নবীর পিঠের উপরে বাড়ি মারতে যে হাতের থেকে লাঠিটা অন্যদিকে ফেলে দিয়ে আমার নবীকে পাজা করে ধরলেন। আমার নবীর পিঠে যেখানে একটি খতমে নবুয়তের চিহ্ন ছিল, ওই জায়গায় জোরে করে একটা চুম্বন বসায় দিলে। আমার নবী বলেন, ও সাহাবী, কি করলাম? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘদিন ধরে আমি একটা আশায় ছিলাম। কয়টা আশা? একটা আশায় ছিলাম। আপনি যেদিন বলেছিলেন খতমে নবুয়তে ঈমানের সাথে থাকা অবস্থায় যে চুম্বন করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন আ ওর ওই বান্দাকে মাফ করে জান্নাত দান করে দিবে। ওগো নবীজি, আমি কি আপনার গায়ে আঘাত করতে পারি? আমি কি আপনার গায়ে একটুখানি কাসর বসাইতে পারি? এত বড় স্পর্ধা আমার নাই।
নবী গো, আমার যেহেতু টার্গেট ছিল, আমার যেহেতু আশা ছিল আপনার খতমে নবুয়তে চুম্বন করব, দীর্ঘদিন দীর্ঘদিন ধরে আমি আল্লাহর কাছে জানিয়েছি কথাটা। কার কাছে? আল্লাহ আমার সুযোগ করে দিয়েছে, আমার দোয়া কবুল করেছে, এটা ভেবে আমি আপনার সামনে বলেছি আমার একটা দাবি আছে। নবীজিকে পাজা করে ধরে সাহাবী কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যদি কোনো ভুল হয়ে যায় আল্লাহর হস্তে আপনি মাফ করে দেন, আমি আপনাকে মারার জন্য নয়, মারার অভিনয় করে আমি আপনার খতমে নবুয়তে চুম্বন দিয়েছি। আদর্শবান নেতা কাকে বলে, ঠিক কিনা? তাহলে হক আদায় করার দরকার আছে না নাই? একজন মানুষ আর একজন মানুষের হক আদায় কিভাবে করবে? আমার নবী মৃত্যুর আগ দিয়ে তার জাতিকে শিখাই গেলেন যে হক আদায় করেই যেতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের হক আছে একটা, কয়টা? একটা হক আছে। সেই হকটার নাম হলো আল্লাহর সাথে বান্দা যেন কখনো শিরিক না করে। কে না করেন? কে না করে? কোন মানুষ যদি শিরিক করে আল্লাহ রব্বুল আলামিনের সাথে, ওই বান্দার হকটা নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? আমি কি হক বোঝাতে পারলাম? দাবিটা কি জিনিস, হক পাওনাটা কি জিনিস আপনাদেরকে বোঝাইতে পেরেছি? বোঝানোর জন্যই ঘটনাটা বললাম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।